আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেখছেন আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। এই যে দেখছেন শীতের সময় একদম ধোয়া ওঠা গরম গরম চা খাচ্ছি। তো মা ছেলের চা নিয়ে চলে আসলাম। তো ওই যে আমি চা খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর আমার বাবুটা এখনও খাওয়া শুরু করেনি, ও এখন বদমাইশি করছে, দুষ্টামি করছে সকালে উঠে। তো আজকে গুঁড়া দুধ ছিল না, তো আজকে আদা ভালো করে থেতো করে একদম আদা চা বানিয়ে নিয়েছি, মশলা চা। তো আদা চাটাও খেতে ভীষণ ভালো লাগছিল। আর একদম যেহেতু শীতের সময়, শীতের সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডা সময়ে গরম চা মানে ভীষণ ভালো লাগছিল। আর ওই যে দেখুন ওদিকে বাবুটা বদমাশি করছে, আমার বাবুলো টোপটা নিয়ে কি করছে দেখুন বসে বসে সকালে। তো বলছে, আমি ডাকছি যে চাটাকে খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ওই যে বদমাশি করছে। তো আমি তো মা ছেলে মিলে চা খেয়ে নিয়েছি। তারপরে এই যে দেখছেন এখানে বিছানা চাদরটা তুলে নিয়েছি, তারপর নতুন বিছানা চাদর বিছিয়ে দিয়েছি, বালিশ কাভারগুলো খুলে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে দিব। আর বাবুর কিছু কাপড় আছে, আমার কাপড় আছে, তো চলুন। তো এই যে এখন আমি কাপড়গুলোকে কেচে ছাদের মধ্যে চলে আসলাম। এখন আমি কাপড়গুলোকে সব মেলে দিব। তো আমার বাবুর অনেক কটা স্যুট ছিল এবং আমার স্কুলের ড্রেসগুলো সব গতকালকে কেচে ফেলেছি, তো সেগুলো আপনাদেরকে আর শেয়ার করা হয়নি। তো আজকে কিছু কাপড় ছিল আর বেড কভারগুলো ছিল, সব ওগুলাকে নিয়ে একসঙ্গে কেচে দিলাম। এখন মেলে দিব। আর এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা 10টা বেজে গেছে। তো অনেক ভালোই রোদ উঠেছে আজকে। তো এখনও গরমের সময় আসেনি, খরার সময় নাই আসতে, এখন রোদের বেশ ভালোই তেজ আছে। তো এই যে আমি এখন একটা একটা করে সব মেলে দিচ্ছি। তো বেলা হতে হতে প্রচণ্ড গরম লাগছে, রোদ হচ্ছে, আর এদিকে সকালের দিকে সন্ধ্যার দিকে ঠান্ডা করছে, আর দুপুরকার সময় প্রচণ্ড গরম করছে। তো কি আর করার, আবহাওয়া কখন যে কিভাবে কখন পরিবর্তন হয় তার বলার নাই। তো এখন তো আমি কাপড়গুলোকে মেলে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকুন, যদি এখনও লাইক না দিয়ে থাকেন তো লাইক করে দিয়েন, এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখছেন এখন আমার কাপড়গুলো মেলে ফেলে নিয়েছি। তো এখন চলুন নিচে যাই, গিয়ে এখন দেখি রান্নাবান্নার ব্যবস্থা করি, কি রান্না করব।
তো এই যে আমি নিচে আসলাম, তারপরে ভাবছিলাম যে কী রান্না করব। তো এখানে এই যে আমি সয়াবিন ভিজিয়ে নিয়েছি, আর একটা একটা করে সব সবজি ছিল, তো একটা একটা করে নিলাম। নিয়ে আজকে ভাবছি যে খিচুড়ি রান্না করব। বেশ অনেক দিন খাইনি খিচুড়ি, তো আজকে খেতে ইচ্ছে করলো। তো আজকে এই যে আমি যেহেতু সব সবজি বাড়িতে আছে, তো আমি কিছু কিছু নিয়ে এই যে আমি খিচুড়ি রান্না করব। তো এই যে আমি এখন কাটা বাছা করে নিয়েছি। তো চলুন এখন আমি রান্নাগুলো করে নিই। তো সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গিয়েছে। এখন সমস্ত সবজি আমি ভেজে সবজি খিচুড়ি রান্না করে নিব। তো আমার অলরেডি রান্না হয়ে গেছে। তো রান্নার পর এদিকে আমি বাকি কাজগুলোকে করে নিচ্ছি। তো এই যে এখানে আমি ঘর মোছামুছি করে নিব। তো আমি যখনই ঘর মুছি তখন এভাবে করে আমি অল্প একটু করে সার্ফ দিই, দিয়ে ঘরটা মুছি। তো আমার কাছে বেশি ভালো লাগে, ঘরটা একদম বেশি ক্লিন লাগে আর পিছল পিছল ভাব হয়, খুবই ভালো লাগে। তো এই যে আমি এখন সার্ফ দিয়ে ঘরটা খুব ভালোভাবে মুছে নিব। তো প্রত্যেকদিনই মুছি, তো প্রত্যেকদিন আর এই খাটের নিচগুলো আরগুলো মোছা হয় না। তো সপ্তাহে একদিন করে ভালোভাবে ঘর মোছা তেল দিয়ে আর দিয়ে ভালো করে পুরো ঘর বাড়িকে মুছে নিই। আর এমনিতেও রেগুলার একবার করে মুছেই যে ফাঁকা অংশগুলা। তখন আমি আজকে পুরো বাড়ি ঘরকে খুবই ভালোভাবে মুছে নিলাম, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে আমি আস্তে আস্তে এখন মোছামুছি কাজ সেরে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলোকে সেরে গোসল করে নিব। তো এই যে আমি পুরো ঘর বাড়ি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো চলুন আমাদের একটু দেখায়। তো আমি লাইটটা জ্বালিয়ে যে আমি লাইটটা অন করলাম। তো এই যে দেখুন রান্নাঘরটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এদিকে কালি হাঁড়ি পাতিলগুলোকে আমি ধুয়ে এই যে বাঙ্কের মধ্যে রোদে দিয়েছি। আর ওই ফোনটা তো সারাদিন চলতে থাকে, বন্ধুদের ভিডিও চলছে, প্রিয় আপুদের ভিডিও চালিয়ে রেখেছি প্লে লিস্টে নিয়ে। আর এই যে এখানে আমি এটা ওটা কাজ করতে, রান্না করতে, ঘর বাড়ি পোছাপুছি করতে, সমস্ত কাজ সারতে সারতে এই যে রোদ, এতই রোদ হয়েছিল যে সমস্ত কাপড় শুকিয়ে গেছে। তো তুলে নিয়ে আসলাম, নিয়ে রেখে দিলাম। আর এদিকে তো সব কাজ শেষ। এখন আমি ভাবছি আজকে গোসল করার আগে চুলোতে লাতা দিব, তারপরে গোসল করে নিব। আর এই যে দেখুন এদিকে বাবুটা খেলা করছে, ওকে এখনও গোসল করানো হয়নি। তো এই যে দেখুন আমি চুলা সালে চলে আসলাম। তো দুই দিন চুলাতে লাতা দেওয়া হয়নি, প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর ইঁদুরে মাটি তুলছে, এই যে দেখুন ইঁদুরে গর্ত করে দিয়েছে। তো আমি এখন গোসল করার আগে চুলাটা ভালোভাবে লাতা দিয়ে নিব। তো এই যে দেখুন এখন আমি লাতা দিয়ে নিচ্ছি, তারপর বাবুকে গোসল করাবো, তারপর আমি গোসল করে মা ছেলে মিলিয়ে খাওয়া দাওয়া করে নিব।
তো এই যে দেখুন আমি গোস্তগুলোকে মুজে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে চুলার চালটাকে আমি এখন লাতা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে যদি এখনও লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা করে লাইক করে দিয়েন, এবং ভিডিওটি কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। এবং নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিও যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। তো এই যে আমার অলরেডি লাতা দেওয়া শেষ। আর এই যে দেখুন আমার শাশুড়ি মায়ের কাণ্ড দেখুন, মাত্র লাতা দিলাম আর অমনি ভিজা চুলার মধ্যে চলে আসলো তরকারি জাল দেওয়ার জন্য, গরম করার জন্য। ওনাদের গোসল করা হয়ে গেছে, খাওয়া দাওয়া করবে, তাই চুলার মধ্যে চলে আসলো গরম করার জন্য। তো এই যে এখন আমরা মা ছেলে মিলে গোসল করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে নেব। তো এই যে দেখুন খিচুড়িটা কত সুন্দর হয়েছে। তো একবার খেয়েছিলাম বাসি বেলায় রান্না করার সময় গরম গরম খেয়েছিলাম। এত খিচুড়ি লাভার আমরা, মানে সারাদিন যদি দিনে চার বেলা খিচুড়ি দেন আমরা খাবো, কিছুই বলবো না, আমরা ভীষণই পছন্দ করি। তো এই যে দেখুন আমি একবার খেয়েছিলাম, এখন আমি গোসল করার পর আবারও খাবো। আজকে ভাত রান্না করিনি, দুবেলা তিন বেলায় এই খিচুড়ি খেয়েছিলাম। তো এই যে আমি আবারও দুপুরের জন্য বেড়ে নিচ্ছি। তো ঠান্ডা হয়ে আছে, মানে খুব ঠান্ডাও হয়নি, কিন্তু ধোয়া ওঠা গরমটা নেই, কিন্তু গরম আছে এমন অবস্থা। তো আমি খাওয়া দাওয়াটা করে নিব। তো আমার মতো কারা আছেন খিচুড়ি লাভার, চলে আসুন খিচুড়ি খাওয়ার জন্য আমার সঙ্গে, আপনাদেরকে সবাইকে দাওয়াত দিলাম। তো এই যে আমি এখন ঘরের মধ্যে নিয়ে চলে আসলাম, এখন আমি খাওয়া দাওয়াটা করে নিব। তো বন্ধুরা, ভিডিও এই পর্যায়ে এসে যদি এখনো লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা করে লাইক করে দিন, এবং যে সমস্ত আপনারা ভিডিও এখনও সাথে আছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, এতক্ষণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। বন্ধুরা আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই যে আমি এখন খেয়ে নিচ্ছি। তো খিচুড়ির মধ্যে সবথেকে বেশি ভালো লাগে তো সয়াবিনটা। তো সব রকমই সবজি দিয়েছিলাম, অনেক টেস্ট হয়েছিল। তো বন্ধুরা আমি এখন খেয়ে নিচ্ছি। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো দিন। আল্লাহ হাফিজ।